আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি আজকে আমার নতুন ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব exame di guidaর মধ্যে প্রথমে যে প্রিমা ফ্রাসেটা আছে সেটা কিভাবে অবলম্বন করবেন। প্রিমা ফ্রাসে বলতে প্রাথমিক ধারণা। ওকে, প্রথমে আপনাকে এক্সামের জিজ্ঞেস করার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে আপনার গাড়ি স্টার্ট দেওয়ার আগে, পার্তিরে করার আগে আপনি কি কি চেক করবেন, যে যে মানে আপনি কি কি চেক করবেন অব্লিগাটোরিও। তখন আপনাকে প্রথমে বলতে হবে আপনার পেনুমাতিসিটা চেক করতে হবে ঠিকঠাক আছে কিনা। এরপরে আপনি সামনের পাটটা আলগিয়ে আপনি আপনার olio, olio de motore, olio de freno এবং acqua di raffreddamento সব ঠিকঠাক আছে কিনা সেগুলো আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে প্রাথমিক একটা সিস্টেম, জিজ্ঞেস করার সম্ভাবনা আছে। এরপরে আপনাকে চাবিটা দিবে, চাবিটা দেওয়ার পরে বলবে যে আন্দিয়ামু। তখন আপনি সুন্দর করে এরকম আপনার গাড়ির লকটা খুলবেন, লক খুলে গেছে। এরপরে আপনি দরজাটা খুলবেন, গাড়ির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনার আনুষ্ঠানিকতা যেগুলো আছে সেগুলো আপনি সারবেন। আনুষ্ঠানিকতা শব্দের অর্থ হচ্ছে আপনার স্পেকিউগুলো ঠিক করবেন, তারপর হচ্ছে সিট রেগুলেশন করবেন, বোলান্তাটা রেগুলেশন করবেন। এখানে একটা সুইচ আছে, এই সুইচটা দিয়ে তারপর মার্শাটা একটু দেখবেন সব ঠিকঠাক আছে কিনা। হুম, তারপর ফ্রেনো মানো একটু বাদে, তারপর প্রেসিয়ন আছে, প্রেসিয়নে এবং ফ্রেনো এবং আচলাতে একটু চাপাচাপি করে দেখবেন। এরপরে আপনি সিন্তরা সিকিউরিটিটা আপনি লাগাবেন। ওকে, এরপরে আপনি কি করবেন, প্রথমে আপনার চাবিটা প্রথম কাঠটা ঘুরাবেন। এখন এই গাড়িতে যেহেতু চাবি নেই সেহেতু আমি এটা প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমার আসিন্ত কোয়াদ্রাটা ওপেন হয়ে গেল। এখন আমার লাইটগুলো সব জ্বলতেছে। ফ্রেনো মানো একটি বাদও, এটা হচ্ছে ইঞ্জিনের লাইট। হ্যাঁ, ইঞ্জিনের যদি কোনো প্রবলেম হয় তখন এটা আপনার ওপেন জ্বলে ওঠে। যেহেতু আমার ইঞ্জিনটা এখনো বন্ধ সেহেতু সেটা আপনার জ্বালানো আছে। আমার দ্রুত বিশ্বাস যে ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে সাথে সাথে সম্ভবত এটা চলে যাবে। আপনি স্পেকিউটা এমনভাবে সেটিং করবেন যেন এই স্পেকিউটা দিয়ে পিছনের গ্লাসটা পুরোটাই দেখা যায়। এবং আবার বাম পাশের স্পেকিউটা রেগুলো সেট করবেন তিন ভাগ এক ভাগ দুই ভাগ তিন ভাগ। ডান পাশের ভাগ দিয়ে আপনার গাড়ি দেখবেন, মাঝখানের পাশের রাস্তা দেখছেন, এবং ফুল বাম পাশেরটা দিয়ে মাসে বেরিয়ে দেখবেন। এরপরে আপনার ডান পাশেরটা রেগুলেশন করার হচ্ছে একটু এরকম করে বাঁকা, এরকম সোজা না, এরকম করে বাঁকা, তাও তিন ভাগে ভাগ করবেন। বাম পাশ দিয়ে আপনার গাড়ি দেখবেন, ডান পাশ দিয়ে মার্শাপেদি দেখবেন এবং আবার ডান পাশ দিয়ে মার্শাপেদি দেখবেন। এটা হচ্ছে গাড়ির স্পেকিউ রেগুলেশন করার একটা প্রাথমিক সিস্টেম। তখন আপনাকে যদি বলে আন্দিয়ামু, এখন আন্দিয়ামু বললে আপনি গাড়িটা প্রথমে ফোললে দিবেন, ঠিক আছে? ফোললে দিয়ে আপনার সব ঠিকঠাক আছে কিনা দেখবেন, ঠিকঠাক থাকলে আপনি গাড়িটা স্টার্ট দিবেন। গাড়িটা স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার সাথে সাথে আমার লাইটটা চলে গেল, ঠিক আছে? এখন আপনি আপনাকে যদি বলে পার্তিরে আন্দিয়ামু, তখন আপনাকে যদি বলে আন্দিয়ামু বললে আপনি গিয়ার এক নাম্বার দিয়ে বুলেট গতিতে টান দিবেন না, আপনাকে আরও অনেক কিছু মেনটেন করবেন। মেনটেন করতে শব্দের অর্থ হচ্ছে আপনাকে যেখানে পরীক্ষা নেবে সেখানে কোনো গাড়ি থাকবে না, কিন্তু আপনাকে মনে করতে হবে এখানে অনেক গাড়ি আছে, ঠিক আছে? সেই হিসাবে আপনাকে প্রথমে কি করতে হবে, প্রথমে করবেন আপনি প্রিসিয়নে চাপ দিবেন পুরোটা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট চাপ দিয়ে ব্রেকের মধ্যে পাটা দিবেন এরকম। এরপরে গিয়ার এক নম্বর দিবেন, এরপরে ফ্রেনো মানোটা ডিসঅ্যাক্টিভেট করে দিবেন, ঠিক আছে? ফ্রেনো মানো চলে গেছে। এরপরে ডান পাশে ইন্ডিকেটার দিবেন, ইন্ডিকেটার, ঠিক আছে? ডান পাশে ইন্ডিকেটার দিবেন। এবং আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, লাইটের বিষয়টা। এটা যখন নিচের দিকে টান দিবেন ডান পাশে ইন্ডিকেটার জ্বলতেছে, এটা দেখেন উপর দিকে টান দিবেন ডান বাম পাশের, না নিচের দিকে গেলে বাম পাশে ইন্ডিকেটার, উপর দিকে গেলে ডান পাশে ইন্ডিকেটার, ঠিক আছে? এরপরে যখন এটা যখন উপর দিকে এরকম এরকম বাড়ি দিবেন তখন আপনার এখানে আবিজার করতেছে হাইলাইট, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ত্রিকিস্তালো, ত্রিকিস্তালো। এখন নিচের দিকে নিচের দিকে একবার টান দিলে ওকে। এরপরে আপনার উপরে সাইজ এটা আছে, এটা একবার ঘুরাবেন, ওই দেখেন পিছনেরটা ঘুরতেছে, দেখছেন পিছনেরটা, ওকে। এটা এখন আমি প্রথমে কি করব, পার্তিরে করব, ওকে। এটা হচ্ছে এসি, হুম এসি, এটা হচ্ছে আপনার ফ্রেদ্দ, এটা হচ্ছে কালো। এখন আমি ফ্রেদ্দ দিলাম, একটু করে দিলাম যেহেতু গরম পড়তেছে, ঠিক আছে? এই এখন আমি ডান পাশে ইন্ডিকেটার দিলাম, এই দেখেন ডান পাশে ইন্ডিকেটার দিলাম, গিয়ার এক নম্বর লাগানো আছে। এখন আমি স্থান থেকে পার্তিরে কীভাবে করব, এটা হচ্ছে মূল একটা থিমস। থিমস মানে হচ্ছে টেকনিক, মানে আপনার ইঞ্জিন কোনো সাউন্ড হবে না, স্টার্ট বন্ধ হবে না, আপনি সুন্দর করে পার্তিরে করে চলে যাবেন। আপনি একটা জিনিস নলেজে রাখবেন, এক্সামের ধরে কিন্তু এই সমস্ত বিষয়গুলো খুব খুব ভেরি ভেরি কেয়ারফুল করে। আপনি মনে আপনি হচ্ছে পুরোপুরি একটা ড্রাইভারের মতন আচরণ বা যেটা ড্রাইভারের মতন ব্যবহার করবেন বা নিজেকে উপস্থাপন করবেন। এখন দেখুন আমি প্রিসিয়ান থেকে বাম পাটা পঞ্চাশ পার্সেন্ট তুলে ফেললাম, ক্লিয়ার? পঞ্চাশ পার্সেন্ট তুলে ফেললাম, ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, আস্তে করে ব্রেক থেকে পা তুললে কিন্তু চলে যাবে। একটা ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, আমার গাড়ি কিন্তু অলরেডি অলরেডি হাঁটতেছে। ডানে কেউ নেই, ডানে বামে কেউ নেই, বামে কিন্তু একটা গাড়ি আসতেছে। আমি কিন্তু স্লোলিভাবে যাচ্ছি, সেই জন্য চলে যাই, আস্তে আস্তে করে যাচ্ছি সামনের দিকে, যেহেতু আমার সামনের রাস্তা ফাঁকা। ওকে, এখন সে চলে গেছে, আমি আবার চলে গেলাম এবং প্রিসেন্স অফ the gear দুই নম্বর দিলাম। ওকে, দুই নম্বর দিয়ে আমি এখন বুলেট গতিতে আস্তে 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 চলে যাচ্ছি। এরপরে অনেক ভাই বোনদের ধারণা যেটা হচ্ছে, আপনার আপনি ব্রেক করলে আপনি কোন স্টাইলে ব্রেক করবেন, যে আগে কি ফ্রেনো চাপ দিবেন নাকি আচালারে চাপ দিবেন। এখন কারো কারো ব্রেক করলে গাড়ি বন্ধ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি প্রবলেম। আমি সেই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য ট্রাই করব এই ভিডিওর মাধ্যমে। ব্রেকের কাজটা আমি একটু পরে করে দেখা দেখাচ্ছি। সামনে একটা রুতের এরিয়া আছে, এই ফাঁকে আমি একটু রুতের এরিয়াটা একটু ট্রাই করি, কারণ আপনাকে এক্সামের হয়তো বা রুতের এরিয়ার মধ্যে প্রবেশ করাতে পারে। এটা একটা সিম্পল একটা টেকনিক, বিষয়টা অনেক সহজ। আপনাকে যদি বলে রুতের এরিয়ার মধ্যে esci prima uscita, মানে আপনি প্রথমে যেটা উষিত হবে সেটা দিয়ে আপনি বের হয়ে যাবেন, শব্দের অর্থ, ঠিক আছে? আপনি রুতের এরিয়ার মধ্যে প্রধানত দুই নম্বর গিয়ারের জন্য, দুই নম্বর গিয়ারে গাড়ি চালানোর জন্য ট্রাই করবেন। রুতের এরিয়ায় প্রবেশ করার সময় দুই নম্বর গিয়ার দিয়ে বাম পাশে ইন্ডিকেটার দিবেন। প্রথম রুতের এরিয়াটা একটু মিস্টেক হয়ে গেল, কারণ হচ্ছে অন্য গাড়িটা চলে আসলো, তখন ভিডিওটা ধারণ করা হলো না। এখন সেকেন্ড রুতের এরিয়া দেখেন, এই রুতের এরিয়া আমি সেকেন্ড উশিতে দিয়ে বের হয়ে যাব। ওকে, আমি এখন বাম পাশে ইন্ডিকেটার দিলাম, এটা হচ্ছে প্রিমো উশিদা, এটা হচ্ছে সেকেন্ড উশিদা। সেকেন্ড উশিদা দিয়ে বের হবো, তখন ডান পাশে ইন্ডিকেটার দিয়ে আমি সুন্দর করে সেকেন্ড উশিদা দিয়ে বের হয়ে গেলাম, একদম রিল্যাক্সে। এখানে কার্তেল আছে, দেখুন এখানে কার্তেল আছে, non devi fermare, non devi sostare, এই সমস্ত বিষয়গুলো নলেজে রাখবেন মাথার মধ্যে। এখন আমি গাড়িটা ব্রেক করব। আপনি আমার গাড়ি এখন ফুল গতিতে চলতেছে, হ্যাঁ, সামনে একটা আর্তাবের সিমেন্ট পেদোনাল আছে, তাই আমি গাড়ি স্লো করব। স্লো করলে আপনি প্রিসিনের মধ্যে পাড়া দিবেন না। প্রিসিনের মধ্যে পাড়া দেওয়া শব্দের অর্থ হচ্ছে আপনার ফ্রেনো মোটরে যেটা আছে সেটাকে আপনি ডিজিটিবাত করে দেওয়া। আপনি ব্রেকের মধ্যে পাড়া দিবেন, হালকা করে হালকা করে ব্রেকের মধ্যে পাড়া দিয়ে তারপর পিছনে চাপ দিবেন, ঠিক আছে? এই দেখুন আমার গাড়ি অলরেডি থামিয়ে গেছে। ওকে, এটা হচ্ছে ব্রেক করার একটা সিস্টেম। আবার যখন পার্টিরে করবেন তখন গিয়ার তো অলরেডি গিয়ার এক নাম্বার দিয়ে এখন আপনি প্রেসিয়ানটা বাম পাশ থেকে তুলে ব্রেক থেকে পা তুলবেন, ঠিক আছে? এখন যেহেতু একটু সালিতা সেহেতু আমি একটু আচালাতার ইউজ করছি। এরপরে আপনি চলে যাবেন। এটা হচ্ছে প্রাথমিক একটা ধারণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।